নমস্কার, রোজ রোজ শুনি ভগবানের বাণী এই প্রাত্যহিক অনুধ্যানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আলোচনা করছি ভক্ত গোকুল দাসদের স্মৃতিকথা, যিনি মাকে দর্শন করেছিলেন এবং কিছু বিরলতম অভিজ্ঞতারও সাক্ষী। তিনি বলছেন, আমি রেঙ্গুনে তখন পড়াশোনা করছি। একবার আমার কঠিন অসুখ হয়েছিল, প্রাণ যায় যায় অবস্থা, দেহ শীতল ও নিশ্চল। সেই শীতল নিষ্পন্দ দেহে আমি দেখলাম যে অন্ধকারের মধ্যে থেকে শ্রী শ্রীমার সেই শক্তি প্রবাহ এসে আমাকে ঘিরে ধরল। আমার দেহত্যাগ ঘটল না। ধীরে ধীরে আমি সবল হয়ে উঠলাম। কলকাতায় ফিরে এলাম। শ্রী শ্রী মা ও ঠাকুরের প্রতি কৃতজ্ঞতায় অন্তর পূর্ণ হয়ে গেল। তেরোশো আঠেরো বঙ্গাব্দে আমি মাস্টার মশাইয়ের কাছে যাই এবং তিনি গীতা ও চণ্ডী থেকে বিভিন্ন শ্লোক মধুর সুরে আমায় পড়ে শোনাতেন, যা আমার প্রাণে শান্তি, মনে বলের সঞ্চার করত। তিনি গীতা এমনভাবে পাঠ করতেন যেন শ্রী শ্রী ঠাকুরের কথাই আমাকে বলছেন। শ্রী শ্রী চণ্ডীর শ্লোকগুলি এমন সুরে বলতেন যেন ওই স্তবগুলি শ্রী শ্রী মায়েরই স্তব। মাঝে মাঝে উদ্বোধনে গিয়ে মাকে প্রণাম করে আসতাম। আমার মনে বিশ্বাস জন্মেছিল যে তার কৃপায় আমি রোগমুক্ত হয়েছি, সুস্থ হয়ে উঠতে পেরেছি। একদিন সকালে গঙ্গা তীরে বেড়াতে এসছি, দেখছি শ্রী শ্রী মা ঘাটের সব থেকে শেষের সিঁড়িতে বসে জপ করছেন। আমি ওই স্নানের ঘাট থেকে কিছু দূরে ছিলাম। মাস্টার মশাই সুরে শ্রী শ্রী চণ্ডীর স্তবগুলি আবৃত্তি করছিলাম। মাস্টার মশাইয়ের কাছে শুনে শুনে সেগুলি আমার পক্ষে স্বাভাবিক হয়ে গিয়েছিল, তার মতোই সুর করে করে বলতাম। কিন্তু এত আস্তে বলছিলাম যে আমার নিকটেও যে থাকবে সেও শুনতে পারবে না বা বুঝতে পারবে না। আমি যেই মুহূর্তে বলেছি সৌম্যা সৌম্য তারা শেষা সৌমেভ্য স্তুতি সুন্দরী, শ্রী শ্রী মা পিছন ফিরে আমার দিকে তাকালেন এবং দুই হাত তুলে আশীর্বাদ করে আবার জপে মগ্ন হয়ে গেলেন। কি করে এটা সম্ভব? তিনি তো অনেক দূরে ঘাটের সব থেকে নিচের ধাপে বসে জপ করছেন, আমি অনেকটা দূরে বসে এই স্তবটা বলছি অত্যন্ত আস্তে আস্তে, পাশের লোকই শুনতে পাবে না। কিন্তু মা তো স্বয়ং চণ্ডী, তাই সেই স্তব সৌম্যা সৌম্য তারা শেষা তার কর্ণে পৌঁছেছে এবং তিনি গোকুলবাবুর দিকে দুই হাত তুলে আশীর্বাদ করেছেন। গোকুলবাবু তখন বলছেন, আমি করজোড়ে প্রণাম করে চলে এলাম। আমার মনে মনে খুব ইচ্ছা হতো যে মহারাজরা যেমন সারথির মতো কোচ বাক্সে বসে মাকে ঘোড়ার গাড়িতে করে ঘুরিয়ে নিয়ে আসেন, সেই রকম সুযোগ যদি আমার জীবনে কখনো ঘটে। তখন বিকাল পাঁচটা হবে, আমি গঙ্গা তীরে বেড়াতে বেরিয়েছিলাম। তারপর বলরাম বাবুর বাড়ির দিকে গিয়েছি, দেখি বলরাম বাবুর বাড়ির সামনে একটা ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে আছে আর গোলাপ মাও দাঁড়িয়ে আছেন। আমায় দেখতে পেয়ে গোলাপ মা বললেন, অ ছেলে, মা উদ্বোধনে যাবেন, তুমি রেখে আসবে চলো তো। দেখুন, মনে মনে হয়েছে মা সেটা শুনে ফেলেছেন, অন্তর্যামিনী তো। তা গোকুলবাবুর খুব আনন্দ হয়েছে। তিনি বলছেন, আমি কোচ বক্সে উঠলাম এবং শ্রী শ্রী মাকে উদ্বোধনে পৌঁছে দিয়ে বাড়ি ফিরলাম। বুঝলাম জগদীশ্বরী আমার অন্তরের বেদনা বুঝেছেন এবং তা দূর করেছেন। নমস্কার, পরের পর্বে আবার আমরা আলোচনা করব।